কবুতরের চুনা পায়খানার কারণ, লক্ষণ ও সমাধান। কবুতর মানেই আকাশে উড়ার আনন্দ। সকালে তাদের ডাকে ঘুম ভাঙলে যেন মনে হয় প্রকৃতির সুর আমাদের জন্য সাজানো। কিন্তু এই আদরের পাখিগুলো যখন অসুস্থ হয় তখন মন খারাপ হয়ে যায়। আজ আমরা জানবো এক অদ্ভুত সমস্যার কথা, কবুতরের চুনা পায়খানা কিভাবে চিনবেন, কেন হয় আর এর সমাধান কি, সেসব নিয়েই থাকছে আমাদের আজকের আলোচনা। তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ আপনার কবুতর কিন্তু আপনাকে ধন্যবাদ জানাবে না, তবে সুস্থ হয়ে আনন্দে ডানা মেলবে। কবুতরের চুনা পায়খানা কি? আপনার কবুতর কি হঠাৎ এমন পায়খানা করতে শুরু করেছে যা দেখে মনে হচ্ছে ও বুঝি গোপনে রং মেশানোর কাজ শিখেছে? পায়খানাটা একদম সাদা, কখনো দুধের মতো পাতলা, আবার কখনো শুকিয়ে সিমেন্টের মতো শক্ত। যদি এমন কিছু লক্ষ্য করেন তবে বুঝতে হবে কবুতরের শরীরে কিছু একটা গোলমাল চলছে। লক্ষণগুলো কি কি? সাদা ও পাতলা পায়খানা, স্বাভাবিকের তুলনায় বেশি তরল ও দুধের মতো সাদা। খাবারের প্রতি অনাগ্রহ, কবুতর খাবার দেখেও যেন মুখ ফিরিয়ে নিচ্ছে। দুর্বলতা ও ঝিমুনি, সারাদিন চুপচাপ বসে থাকা বা ডানা ঝুলিয়ে রাখা, চোখ আধ খোলা রাখা, যেন ঘুম ঘুম ভাব লেগেই আছে। ওড়ার অনীহা, স্বাভাবিকের তুলনায় কম নড়াচড়া করা। এগুলো দেখলেই বুঝবেন কবুতরের শরীর কিছুটা ভালো নেই। আর আমরা তো চাই তারা সব সময় উড়ুক, খেলুক আর প্রাণবন্ত থাকুক। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক এর কারণ ও সমাধান। চুনা পায়খানার কারণ কি? কবুতর কি গোপনে চুন খেয়ে ফেলেছে? না, ব্যাপারটা আসলে তেমন নয়। কয়েকটি মূল কারণ হলো খারাপ খাবার, বাসি, নষ্ট বা দূষিত খাবার খেলে হজমের সমস্যা হয়। অতিরিক্ত পানি পান, গরমের দিনে অনেক সময় পানি খেলে হজমতন্ত্র একটু বেশি সক্রিয় হয়ে যায়, ফলে পাতলা পায়খানা হয়। ব্যাকটেরিয়া সংক্রমণ, অপরিষ্কার খাঁচা, অপরিচিত অসুস্থ পাখির সংস্পর্শে আসা কিংবা নোংরা পানি পান করলেও এই সমস্যা দেখা দিতে পারে। ভাইরাল ইনফেকশন, কখনো কখনো ভাইরাস কবুতরের পরিপাকতন্ত্রের ক্ষতি করে, যার ফলে পায়খানার রং ও ধরনের পরিবর্তন আসে। যখন শরীরের ভেতরে কিছু অস্বাভাবিকতা দেখা দেয় তখন কবুতরের পায়খানার রং বদলে যেতে পারে। এসব কারণ শুনে যদি মনে হয় আচ্ছা তাহলে সমাধান কি, তবে চিন্তা নেই, এখনই আসছি সেই বিষয়ে। চুনা পায়খানার সমাধান। আপনার কবুতর যদি এই সমস্যায় পড়ে তবে ধাপে ধাপে কিছু ব্যবস্থা নেন। নাম্বার ওয়ান, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। কবুতরের খাঁচা প্রতিদিন পরিষ্কার করুন। খাবার ও পানির পাত্র নিয়মিত ধুয়ে দিন, যেন কোনো ধরনের জীবাণু জমে না থাকে। খাঁচার মধ্যে ময়লা জমতে দেবেন না, কারণ সেখান থেকেই জীবাণু ছড়ায়। নাম্বার টু, ভালো খাবার নিশ্চিত করুন। সবসময় ফ্রেশ ও সুষম খাবার দিন। খেয়াল রাখুন খাবারে যেন ছত্রাক বা ব্যাকটেরিয়া না জন্মায়। অতিরিক্ত পানি পান করানো ঠিক না, তবে বিশুদ্ধ পানি সবসময় থাকতে হবে। নাম্বার থ্রি, প্রাকৃতিক চিকিৎসা বা ঘরোয়া সমাধান। রসুনের পানি, একটুখানি রসুন পানিতে ভিজিয়ে সেই পানি এক দুই ফোঁটা খাওয়ান। মিষ্টি কুমড়ার বীজ, এতে আছে প্রাকৃতিক অ্যান্টিপ্যারাসাইটিক উপাদান যা আমাদের পরিপাকতন্ত্রের জন্য খুবই উপকারী। অ্যালোভেরা জুস হালকা করে মিশিয়ে খাওয়ালে হজম ভালো হয়। নাম্বার ফোর, ঔষধ প্রয়োগ। যদি ব্যাকটেরিয়া সংক্রমণের কারণ হয় তবে পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক দিতে পারেন। এই ক্ষেত্রে ইরোকোট ঔষধটি ভালো কাজ করে। এর সাথে ইলেকট্রোলাইট স্যালাইন দিতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে ইএসবি থার্টি পার্সেন্ট ওষুধটিও ভালো কাজ করে। যদি ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে হয় তবে পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক দিতে পারেন। লিভার বা কিডনির সমস্যার ক্ষেত্রে বিশেষ ওষুধ প্রয়োজন হতে পারে, তাই অভিজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। নাম্বার ফাইভ, আলাদা রাখুন। অসুস্থ কবুতরকে কিছুদিন আলাদা করে রাখুন যাতে অন্য পাখিরাও সংক্রমিত না হয়। অতিরিক্ত কিছু টিপস: কবুতরকে খেলাধুলার সুযোগ দিন। হ্যাঁ, শুনতে মজার লাগলেও মুক্ত বাতাসে উড়তে দিলে তাদের শরীর ভালো থাকে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। কবুতরের ওজন, খাবারের আগ্রহ ও নড়াচড়ার দিকে খেয়াল রাখুন। প্রাকৃতিক খাবার বেশি দিন। বাজারের খাবারের চেয়ে ঘরে তৈরি খাবার বেশি উপকারী। একটি সুস্থ কবুতর মানেই একটি প্রাণবন্ত বাসা। এদের ডাক আর ওড়ার ছন্দ আমাদের মন ভালো করে দেয়। তাই একটু যত্ন নিলে ওরা থাকবে সুস্থ, হাসি খুশি এবং প্রাণবন্ত। আপনার কবুতর যদি কখনো চুনা পায়খানায় আক্রান্ত হয় তাহলে চিন্তা করবেন না। এই টিপসগুলো কাজে লাগান আর পাখিদের প্রতি ভালোবাসা দিন। পাখির ডাক্তার চ্যানেলের পক্ষ থেকে আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি তথ্যগুলো আপনার কাজে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। পাখিরা ভালো থাকুক, সুস্থ থাকুক আর প্রকৃতির এই ছোট্ট সঙ্গীদের আমরা সবাই ভালোবাসতে শিখি।